দর্শক, আপনারা দেখছেন জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয়ে তাদের যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরিতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আজ সন্ধ্যা 6টা নাগাদ এখানে এসে ভাঙচুর সহ তারা এখানে আগুন দেয়। এবং আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির যেই লাইব্রেরিতে তাদের যে নথিপত্র সহ বিভিন্ন প্রকাশনা সামগ্রী রয়েছে সেগুলো পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়। এখন পর্যন্ত সেখান থেকে ধোঁয়া উঠছে। দর্শক, গতকাল থেকে যে গণ অধিকার পরিষদের সাথে যে জাতীয় পার্টির যে দুই পক্ষের মধ্যে যে পাল্টাপাল্টি যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সেই বিরোধ ধরেই আমরা দেখতে পেয়েছি গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের উপর গতকাল হামলা হয় এবং সে এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আজ সন্ধ্যা 6টা নাগাদ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে তারা কিন্তু জাতীয় পার্টির যেই কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে অবস্থান নেয়। যেহেতু কার্যালয় পুরো ভবনটি জাতীয় পার্টির কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়, সেই ভবনের নিচতলায় কিন্তু জাতীয় পার্টির যেই প্রকাশনা সামগ্রী লাইব্রেরি অর্থাৎ যে লাইব্রেরি রয়েছে সেখানে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান নিয়ে তারা কিন্তু এখানে ভাঙচুর সহ যে তাদের নথিপত্র এবং বিভিন্ন প্রকাশনা সামগ্রী রয়েছে সেগুলোকে আগুন দেয় এবং এক পর্যায়ে পুলিশ প্রশাসন এসে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে জল কামান সহ বিভিন্নভাবে তারা কিন্তু পিছনে হটে যেতে বাধ্য করে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু তাদের যে প্রকাশনা সামগ্রীগুলো রয়েছে সেগুলো নেভানোর চেষ্টা করছে এবং পানি ছিটিয়ে তারা কিন্তু নেভানোর চেষ্টা করছে। প্রশাসন সহ তারা এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু জাতীয় পার্টির যেই লাইব্রেরি রয়েছে সেখান থেকে ধোঁয়া উঠছে। আমরা আরেকটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে আমরা যে জাতীয় পার্টির যেই হোসেন মোহাম্মদ এরশাদ সহ তাদের যেই